কলম্বো আন্তর্জাতিক বিমানবন্দর থেকে বের হয়ে আমরা ট্যাক্সি ক্যাবের জন্য ওয়েট করছিলাম। এর ভিতরে বেশ কিছু এজেন্সি আছে যারা এরকম ট্যাক্সি ক্যাব ভাড়া দিয়ে থাকে এবং দরদাম করে মিটিয়ে এই গাড়িতে উঠতে হয়। আমরা একটি গাড়ি ঠিক করেছি। গাড়ি ঠিক করার পর ওয়েট করছিলাম কখন ড্রাইভার আসে। যাই হোক, বেশ কিছুক্ষণ ড্রাইভার এলো এবং আমাদের যাত্রা শুরু হলো। আমাদের হোটেলটি যেহেতু ছিল কলম্বো সিটিতে, ড্রাইভারকে জিজ্ঞাসা করলাম আমাদের কলম্বো সিটিতে পৌঁছাতে আসলে কতক্ষণ সময় লাগবে। ওনার কথা মতো 45 মিনিট লাগবে এবং সে ফাঁকে আমি শ্রীলঙ্কার প্রকৃতিগুলো দেখে নিচ্ছিলাম। যেহেতু বৃষ্টি হচ্ছিল, রাস্তাঘাট একটু ফাঁকা ছিল। তারপরে যখন মেইন শহরে ঢুকলাম তখন এলাকাটি বেশ যানজট ছিল। মাঝে একটা জিনিস বলে নেই, আসলে পরে দেখব এই কথাটা মেনে নিয়ে কোনো যাত্রা করবেন না যে এটা আমি পরে দেখব। লোটাস টাওয়ার, কলম্বোর এই লোটাস টাওয়ারটা পরে দেখব, যেহেতু সিটির মধ্যে ছিলাম পরে দেখব বলে এটাতে কিন্তু আর আমার দেখা হয়নি। কথা ছিল ক্যান্ডি থেকে ফিরে আসার পথে দেখব, কিন্তু সেটাও কিন্তু সম্ভব হয়নি সময়ের অভাবে। ক্যান্ডি থেকে ফেরার পথে রাত 10:30টার সময় লোটাস টাওয়ার, আমরা ঠিক 2 মিনিটের মধ্যে পৌঁছাবো এমন কথা ছিল যে পৌঁছিয়ে ওটা দেখব, কিন্তু অবশেষে যখন পৌঁছালাম তখন লোটাস টাওয়ারের সব লাইট অফ হয়ে গিয়েছে। অতএব লোটাস টাওয়ারটা আমার আর দেখা হলো না।